প্যালেস্টাইনদেরকে গাজা থেকে সরে যেতে হবে, সেটা ইসরায়েলদের ছেড়ে দিতে হবে। আর এরা থাকবে কোথায়? এরা থাকবে মিশরে, আর একটা অংশ থাকবে সৌদি আরবের কিছু অংশে অথবা সিরিয়ার কিছু অংশে থাকবে। প্যালেস্টাইনরা সেটা এই দাবিটাকে অস্বীকার করেছে। মধ্যপ্রাচ্যের সমস্ত 57টি মুসলিম রাষ্ট্র সেটাকে ধিক্কার জানিয়েছে। ফলে সেখানে নতুন করে নতুন আঙ্গিকে ট্রাম্প যখন তার পররাষ্ট্রনীতিতে মার খেল, তখন সবুজ সংকেত দিল ইসরায়েলকে যে তোমরা বোমা হামলা চালাও, মানুষ মারো, আর গাজা থেকে মুসলিমদের বিতাড়িত করো, প্যালেস্টাইনদের বিতাড়িত করো। তার ফল হিসেবে আমরা দেখলাম মানুষ যখন সেহরির জন্য জাগবে, সেই সময় রাতে বোমা হামলা চালিয়ে নিরীহ নারী, শিশু, মানুষ তাদেরকে হত্যা করলো। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যুদ্ধ যখন চলে, সেই ক্ষেত্রে কখনোই এটি হওয়ার কথা নয় যে যারা নিরীহ মানুষ তাদেরকে হত্যা করবে, ধর্ষণ করবে, বাড়িঘর জ্বালিয়ে দিবে। স্বাধীন বাংলাদেশেও কিন্তু আমরা আমাদের দেশে জামাত ইসলাম যেমন ৭১ সালে বাড়িঘর জ্বালিয়েছে, পাকিস্তানি হানাদারদের সহায়তা করেছে, তার বিচার যে যেভাবেই বলুক না কেন ২০১৩ সালে শুরু হয়েছিল, সেটি যেমন আমরা মানিয়ে নিতে পারি নাই, আর একইভাবে সেটি যেমন ছিল যুদ্ধ অপরাধ, আর আজকে মার্কিন মদত পুষ্ট হয়ে ইসরায়েলিয়ানরা যুদ্ধ অপরাধ করছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার দাবি করে এবং একই সাথে আহ্বান জানাই সমস্ত বিবেকবান মানুষ আপনারা সোচ্চার হন। যে ইসরায়েলিদের পক্ষে ছিল ইউরোপ, গতকালকে রাতে শুনলাম ইউরোপিয়ান বলছে ইসরায়েলিদের যে বর্বরোচিত হামলা, হত্যা আমরা আগে সমর্থন করে এসছে, কিন্তু বর্তমান প্রেক্ষিতে ইসরায়েল রাষ্ট্রের এই ধরনের অপতৎপরতা, মানব বিধ্বংসী, মানবতা বিরোধী অপরাধকে মেনে নেওয়া হবে না। তাহলে সমস্ত কিছু পাল্টে যাচ্ছে। শুধু ক্ষমতার জোরে, অস্ত্রের জোরে, গোলাবারুদের জোরে মানুষের অধিকার দমন করা যায় না। ঠিক তেমনি করে ১৫ মাস যাবৎ হামাস, হিজবুল্লাহ আর একই সাথে ইরানের মদত পুষ্ট হয়ে যে ইয়ামেন, তারা কিন্তু লড়েছে। যে অপরাজেয় শক্তি বলে দাবি করেছে ইসরায়েল, তারা দেখেছে ১৫ মাস যুদ্ধের পরও গাজা নামক একটি জেলখানায় ২৩ লক্ষ মানুষকে দমিয়ে রাখতে পারেনি। অস্ত্র ছাড়াও যে মানুষকে বাঁচানো যায়, গাজা এক উদাহরণ। অনেক সময় আমাদের মধ্যে একটা ধারণা আছে ভারত বড় রাষ্ট্র, ফলে যে কোনো সময় আমাদের দেশকে দখল করে নিতে পারে, কিন্তু একটি উন্নত জাতিসত্তার ধারণায় দেশপ্রেম যদি থাকে, যে কোনো শক্তিকে বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারে। ফলে ওই ভয়ে আমাদের খুব কাতর হওয়া যাবে না। আজকের সেই ভারত, যারা কিনা একসময় আমাদের স্বাধীন বাংলাদেশ হবার ক্ষেত্রে সহায়তা দেখিয়েছে, আজকে তারা আমাদের বিপক্ষে দাঁড়িয়ে আমাদের নদীর পানি হিস্সা কেড়ে নিচ্ছে, মানুষকে বিভিন্নভাবে বর্ডারে হত্যা করছে। আমরা তেমন সোচ্চার হবার দাবি জানাই এবং বর্তমান সরকারকে বলবো, প্যালেস্টাইনের যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, মানবতাবাদী বিরোধী হত্যাকাণ্ড চালাচ্ছে, মানবতা বিরোধী অপরাধ করছেন, আপনি ইউনূস সাহেব শান্তির জন্য নোবেল পেয়েছেন, সেই শান্তির পতাকা যদি মনে হয় আপনার নোবেল হয়েছে শান্তির জন্য, তাহলে আপনার দায়িত্ব বিশ্বের যে কোনো প্রান্তের মানুষ, সে যে যে ধর্মের হোক না কেন, সেখানে যদি নিপীড়িত হয়, নির্যাতিত হয়, হত্যা করা হয়, তাদের জন্য মুখ খুলবেন। এটা আপনি নীরব রইলেন কেন? এটা আরো মারাত্মক বিষয়। স্বাধীন বাংলাদেশে ক্ষমতার হানাহানি আমরা দেখছি, মুসলমান মুসলমানদেরকে বেদাত বলছেন, কাফের বলছেন। আজকে তারা কোথায়? তারা কি ইসরায়েলের যে মানুষকে হত্যা করছে, তারা কিন্তু তাদের পক্ষে দাঁড়াচ্ছে না। আমরা মনে করি মানবতার দাবি অনুযায়ী বিশ্বের যে কোনো প্রান্তের মানুষ নিপীড়িত নির্যাতিত হবে, বাসদ দাঁড়াবে। কারণ বাসদ মনে করে সমাজতন্ত্রের মুক্তির পথে নিপীড়িত মানুষ বিশ্বের যে প্রান্তেই থাকবে, তারা আমাদের বন্ধু। সেই জন্যই আমরা বলি, দুনিয়ার মজদুর এক হও। আমরা সভা শুরু করছি। আমাদের নেত্রী দিলরুবা নুরি সভা পরিচালনা করবেন। ধন্যবাদ।